মা কমনে গেছো তুমি মা, আমারে তুই কমনে গেছো রে মা গো রে। মা তুমি কমনে গেছো, আও তাড়াতাড়ি একটু। মা আল্লাহ তুমি আমার মাইটা একটু মিলিয়ে দাও আল্লাহ, তুমি একটু রহমত করো গোদা, আমার মাইয়ের একটু সামনে এনে দাও আল্লাহ রে আল্লাহ। ও মা আমি তোমার লই যাই না, তুমি রাগ হইয়ে গেছো মা, তুমি বাড়িতে অনেক রে মা আগরে তুমি আমার লইয়া যাইতে তাই তুমি কে গেলা এরম তুই আমারে।
আপনারা শুনছেন রাবেয়া আক্তার কলি, বয়স হচ্ছে দশ বছর। তার মা তার একমাত্র কন্যা, তাকে না পেয়ে বারবার কান্নাকাটি করছেন। আজ সকালে রায়েন্দা আজ সকালে দুই নং খোন্তাকাটা ইউনিয়নের রাজৈর বাসস্ট্যান্ড সংলগ্ন কাউসার পহলানের মেয়ে রাবেয়া আক্তার কলি, তিনি রায়েন্দা বাজার বাস স্ট্যান্ডে যে মাদ্রাসা রয়েছে সেখানে লেখাপড়া করেন। বাড়ি থেকে তিনি মাদ্রাসার উদ্দেশ্যে রাবেয়া আক্তার কলি দশ বছর বয়সে তিনি রওনা দেন। রওনা দেওয়ার পরে এর কিছুক্ষণ পরে তার মা শাহানাজ বেগম রাবেয়া আক্তার কলির খোঁজ করতে গেলে মাদ্রাসার শিক্ষকরা জানান যে তিনি এই মাদ্রাসায় আজকে আসেননি। এরপর থেকে এই রাবেয়া আক্তার কলির মা শাহানাজ বেগম বিভিন্ন জায়গায় তিনি খোঁজাখুঁজি করে এখন পর্যন্ত তার একমাত্র কন্যা দশ বছর বয়সের রাবেয়া আক্তার কলিকে এখন পর্যন্ত খুঁজে পাননি, যার জন্য কিন্তু তিনি কাঁদছেন তার মেয়ের জন্য। এবং সন্তান না পাওয়া গেলে, সন্তান হারানো গেলে তার যে কত কষ্ট তা একমাত্র মাই জানে। এবং দেখতে পাচ্ছেন আমরা তার মায়ের সাথে কথা বলি। আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
রাবে আক্তার কলি।
রাবেয়া আক্তার কলি। রাবেয়া আক্তার কলিকে আপনারা কখন থেকে পাচ্ছেন না?
নয় আটটা চল্লিশে বেরোইছে বাসায়, আটটা চল্লিশে বেরোইছে বাসার দিয়ে।
আপনি এদিকে তাকান। হুম।
নয়টার দিক দিয়ে আমি বাসায় গেছি, বিশ মিনিটের ভিতরে আমি গেছি মাদ্রাসায়। মাদ্রাসায় যাইয়ে শুনি যে মাদ্রাসায় আসে আসে নাই। তারপরে আমি খোঁজাখুঁজি করছি, এই পর্যন্ত চারটে বাজছে, এখন পর্যন্ত আমি এই পর্যন্ত খোঁজাখুঁজি করছি, বাসায় যাই নাই। আমি সারা জায়গায় খুঁজছি, তারে কোথাও এখনো পাই নাই। কোথায় আছে আমার মাইয়া, কিভাবে আছে আমি জানি না, কমনে আছে এটুকু বাচ্চা আমার।
আচ্ছা, আমরা রাবেয়া আক্তার কলির একটা ছবি দেখতে চাই। এই যে আমাদের কাছে ছবি আছে, এই যে রাবেয়া আক্তার কলি, তার ছবি দেখতে পাচ্ছেন। দশ বছর বয়সে রাবেয়া আক্তার কলি, তিনি রায়েন্দা যে রাজৈর বাস স্ট্যান্ড রয়েছে সেখানে একটি মাদ্রাসায় তিনি পড়াশোনা করেন। বাড়ি থেকে সকালে বের হয়েছেন, মাদ্রাসায় যাবেন, কিন্তু সেই মাদ্রাসার শিক্ষকরা জানান যে তিনি মাদ্রাসায় আসেননি। তারপর থেকে তার মা কান্নাকাটি করছেন। আচ্ছা, আপনারা কোথায় কোথায় খোঁজাখুঁজি করছেন?
আমরা খুঁজছি বাজারের ভিতরে, পাঁচ রাস্তায়, ওই কলেজ মোড়ের ওই দিকে, তারপরে ব্যারাকের ওই দিকে, তারপরে নদীর পাড়ে গেছি, সব জায়গায় ঘুরছি অবদায় অবদায়, কোথাও খুঁজে পাই না এখন পর্যন্ত। কোথায় আছে জানি না।
আচ্ছা, রাবেয়া আক্তার কলিকে এর আগেও কি এরকম বাড়ি থেকে চলে গিয়েছিল না এই প্রথমবার?
আগে একবার গেছিল, তাই কোনখানে যায় না, পাশের বাসই ছিল। তারপর আইসি, আবার খুঁজে পাইছি। এখন যে গেছে সকাল নয়টা পর্যন্ত, এখন কোথাও পাই না।
আচ্ছা, সাঁতার জানে?
জি, সাঁতার জানে।
সাঁতার জানে।
হ্যাঁ,
ওর যারা বান্ধবী রয়েছে বা আরো নিকটতম আত্মীয় আছে তাদের বাসায় খোঁজ করেছেন কিনা?
বান্ধবী একজন আছে, একজন বান্ধবী আছে, তার কাছে গেছিলাম, সে কয় আমার লাগে আজকে দেখাই হয় না তার সাথে। এখন কোথায় আছে, কিভাবে আছে আমি জানি না। তা
তাহলে আপনার কি দুই ছেলে এক মেয়ে?
হয়, আমার দুই ছেলে বড়, আমার মেয়ে হয়েছে ছোট, দশ বছর বয়স।
সবার ছোট।
হয়, সবার ছোট, তিনটে আমার ছেলে মেয়ে।
আপনার সাথে সর্বশেষ কি কথা হয়েছিল তার সাথে?
বলছে আমি মাদ্রাসায় যাই। আমি কি যাবি তো আবার না ওদিক কোনখানে যাবি টেবি নি? কয় না আমি যাবো অনে মাদ্রাসায়। তখন ওই স্ট্যান্ডে আসছে, স্ট্যান্ডের লোকজন ওরে রাস্তার উপরে দেখছে বাস স্ট্যান্ড, তারপরে দেখে এরপর যে হে কোথায় দিয়ে কোথায় গেছে তার কেউ দেখে নাই আর কি। বা বলছে যে আমরা স্ট্যান্ডে পাশে রাস্তার উপরে দেখছি, সে যে মাদ্রাসায় ঢুকছে নাকি এটা আমরা দেখিনি। আমি মাদ্রাসায় তো ম্যাডামকে কাছে গেছি, ম্যাডামটা বলে যে মাদ্রাসায় আসে না, আমরা দেখিনি এখন পর্যন্ত। তার বান্ধবীর সাথে একজনের দেখা হয়েছে, তাই সে বলে যে দেখছি পাঁচ রাস্তার দিকে যাইতে, কিন্তু কোন দিকে গেছে আমি জানি না, ব্রিজের উপর পর্যন্ত উঠছিল, ওখান থেকে কোথায় গেছে তা জানি না।
থানায় ডায়েরি করেছেন কিনা?
না, থানায় ডায়েরি করি নাই এখন পর্যন্ত।
আপনারা যারা দেখছেন রাবেয়া আক্তার কলি দশ বছর বয়সের এই মেয়েটিকে যদি আপনারা কেউ খুঁজে পান অবশ্যই Sujan Hasan পেজে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন।